ফুলবাড়িতে সেনাবাহিনী পুলিশের যৌথ চেকপোস্ট বাজার মনিটরিং। দিনাজপুর জেলা প্রতিনিধি আমজাদ আলীর পাঠানো প্রতিবেদন। দিনাজপুরের ফুলবাড়ী পৌর শহরে ঢাকা মোড়ে বিশেষ চেকপোস্ট বসিয়ে মোটরসাইকেল চালকদের হেলমেট, গাড়ি চালকদের কাগজপত্র যাচাই বাছাই সহ চালকদের সচেতনতা বৃদ্ধিতে সেনাবাহিনীর সদস্যবৃন্দ, ফুলবাড়ী থানা পুলিশ ও দিনাজপুর ট্রাফিক পুলিশ কার্যক্রম পরিচালনা করেন। বেলা তিনটা থেকে সন্ধ্যা পর্যন্ত এই বিশেষ কার্যক্রম পরিচালনা করা হয়। এ সময় সেনাবাহিনীর সদস্যবৃন্দ বাইক চালকদের মাথায় হেলমেট রাখতে গুরুত্ব সহকারে সচেতন করেন। পাশাপাশি গাড়িতে যাবতীয় কাগজপত্র সঙ্গে রাখার পরামর্শ দেন। গাড়ির কাগজপত্র হেলমেট না থাকায় চালকদের কাছে জরিমানা আদায় ও মামলা দেন ট্রাফিক পুলিশ। চেকপোস্ট পরিচালনার পাশাপাশি কোরবানি উপলক্ষে ফুলবাড়ী পশুহাট পরিদর্শন করেন সেনাবাহিনীর একটি বিশেষ টিম। এছাড়াও ফুলবাড়ী কাঁচা বাজার চাঁদামুক্ত রাখতে বিশেষ মহড়া দেন বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা এবং বিভিন্ন অবৈধ স্থাপনা উচ্ছেদে ব্যবসায়ীদের সচেতন করেন তারা। সেনাবাহিনীর এমন অভিযানকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয় সচেতন নাগরিক সমাজ। সেনাবাহিনীর উপস্থিতিতে সন্তোষ প্রকাশ করেছেন হাটবাজার ইজারাদার ও ক্রেতা বিক্রেতারা।
মোটামুটি শেষ করলাম না, স্যার বললো যে পুলিশের সাথে যোগাযোগ করে ওখানে কটা লাগে আপনি নেন।